কাঁচা হোক আর পাকা আম হোক, সবসময় আমার আম্মু বাড়িতে এই আমসত্ত্বগুলো বানায়। এই আমসত্ত্বগুলোর টেস্ট অনেক সুন্দর হয়। তো আজকে আমি আমার মায়ের বানানোর এই আমসত্ত্বটির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টে আমকে সিদ্ধ করে একটা পেস্ট করে নেওয়া হয়েছে। দেন চুলার পাড় দিয়ে বিভিন্ন মশলা লাইক চিনি, তারপরে আলাদা আলাদা অনেক ধরনের মশলা, বিট লবণ দিয়ে লাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এখানে অতিরিক্ত পরিমাণ চিনি দেওয়া লাগে, জাস্ট আমটা একটু টক ছিল সেই জন্য। আর এখানে তোমাদের স্বাদ মতো মশলা দিতে পারো। এখানে অনেক ধরনের চাট মশলাও দেওয়া হয়েছিল, আর বিট লবণ দেওয়া হয়েছিল, আর এখানে শুকনা মরিচ ভাজা দেওয়া হয়েছিল। আর অনেক ভালোভাবে চুলায় নেড়ে নেওয়া হচ্ছিল। তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো দিতে পারো। আর আম সপ্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমের সময় কাঁচা আম হোক আর পাকা আম হোক, সবাই আম সপ্তাটা অনেক পছন্দ করে। আমরা পরে অনেক ধরনের মশলা দিয়ে দিচ্ছি, তা আমাদের স্বাদ মতো অনেকবারই বিভিন্ন রকম মশলা অ্যাড করেছি। আর লাস্টে এভাবে ফুটিয়ে ওঠার সময় তোমাদের আমসত্ত্বের যেই মিশ্রণটা সেটা রেডি হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঘন করলেই আমসত্ত্বটার রেসিপি ভালো হবে। দেন একটা পাত্রে তেল মিশিয়ে তোমরা মানে এই আমসত্ত্বর মিশ্রণটা ঢেলে নিয়ে রোদে শুকাতে দিলেই হবে। আমরা এখানে অতিরিক্ত বেশি হয়ে গিয়েছিল, মানে তোমরা যদি বেশি করতে চাও আবার কম করতে চাও, এখানে আমরা দুইটা প্লেটে তেল মিশিয়ে নিয়েছিলাম। আর দেন এগুলো রোদে দিতে হবে। আর এখানে তোমাদের মিশ্রণটা যতটা ঘন হবে ততটাই বেশি ভালো হবে। আর এখানে সবগুলোই রোদে দেওয়া হয়েছে। আর রোদে দেওয়ার পরে এটা অন্তত আমরা একদিনেই শুকিয়ে নিয়েছিলাম, কারণ অনেক রোদ ছিল, একদিনেই শুকিয়ে গিয়েছে। তোমরা চাইলে 2 দিন শুকিয়ে নিতে পারো। আর দেন কতটা বেশি ভালো হয়েছিল এই আমসত্ত্বগুলো। আর আমসত্ত্ব খেতে কিন্তু অনেক ভালো লাগে। তোমাদের যদি কারো এখন খেতে মন চায় তাহলে আমাদের বাসায় চলে আসতে পারো, বা কমেন্ট বক্সে পাঠিয়ে দেবো তোমাদের জন্য। আর আম সপ্তটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। এখানে আমাদের একটা শুকিয়ে গিয়েছিল, তাই একটাই তুলতেছিলাম। আর লাস্টে বাকিগুলোও তুলে তোমাদের দেখাচ্ছি কতটা ফ্রেশ আম সপ্ত হয়েছিল। আমার তো খেতে অনেকটাই বেশি ভালো লাগিয়েছিল। আর এই আম সপ্তগুলোর রেসিপিটা তোমাদের দিয়ে দিলাম, তোমরা বাসায় ট্রাই করো। আর কাঁচা আমেরটাও ভালো লাগলে তোমরা চাইলে পাকা আমেরও করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারো। বাই।